আসসালামু আলাইকুম, সবাইকে সিয়াম স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম ও এসএসসি রসায়নের অধ্যায় 7 রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক রাজশাহী বোর্ড 2024 সালের আসা একটি সৃজনশীল আমরা সমাধান করব। তো প্রথম হচ্ছে আমরা রাজশাহী বোর্ড 2024 সালে যে সৃজনশীল এসেছিল এটা হচ্ছে আমরা এই উদ্দীপকটা লিখে নিয়েছি। তো এটা হচ্ছে এটার উদ্দীপক এবং এই প্রশ্নের গ নাম্বারে বলছে যে এ যৌগের এই এস এর জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথম হচ্ছে আমাদের এই এ যৌগটা, এখানে এই এ যৌগটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে বিক্রিয়া করে। গ নাম্বার বলছে উদ্দীপকের সংঘটিত বিক্রিয়া দুইটির মধ্যে একটি রেডক্স বিক্রিয়া হলেও অন্যটি হচ্ছে নন রেডক্স বিক্রিয়া বিশ্লেষণ করো। তো আমরা যদি গ নাম্বারটা সমাধান করি তাহলে প্রথম বলছে আমাদের এ যৌগের এস এর জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে হচ্ছে এখানে আছে এই যে এটা 1 নাম্বার উদ্দীপক, এটা হচ্ছে 2 নাম্বার। তাহলে প্রথম এই এ যোগ আছে এখানে, তাহলে হচ্ছে আমরা 2 নং বিক্রিয়ায়, তাহলে আমরা লিখতে হবে হচ্ছে 2 নং বিক্রিয়ায় বিক্রিয়া সংঘটিত করে পাই।
আইফোন ভিভো।
তাহলে হচ্ছে আমাদের 2 নম্বর বিক্রিয়া একটা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড যোগ সালফিউরিক অ্যাসিড। আমরা যদি এই ম্যাগনেসিয়াম অক্সাইডকে সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করি তাহলে হচ্ছে আমাদের উৎপন্ন হবে ম্যাগনেসিয়াম সালফেট MgSO4 plus পানি।
টুকে
তাহলে আমরা প্রথম হচ্ছে আমরা এই এ মৌলটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, তাহলে এই এ মৌল হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। তাহলে আমাদের বলছে এ যৌগের সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা যদি এই ম্যাগনেসিয়াম
1000 টাকা, 5000 টাকা।
সালফেটে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করি তাহলে সালফারের এই জারণ সংখ্যা ধরে নিতে হবে হচ্ছে এক্স। তাহলে কে হচ্ছে আমরা এটাকে এক্স ধরে নিতে হবে এক্স, আর এই সবটা যৌগকে আমাদেরকে এই জিরো করে নিতে হবে, জিরো ধরতে হবে। তাহলে হচ্ছে আমরা লিখে দিব যে ম্যাগনেসিয়াম সালফেট সমান সমান জিরো। কারণ হচ্ছে যেই যৌগটা থেকে আমরা এস এর মান বের করব, এই জারণ সংখ্যা নির্ণয়ের এই নিয়ম হচ্ছে যে এই সম্পূর্ণটাকে জিরো ধরতে হবে, আমরা জিরো ধরছি। এখানে এই ম্যাগনেসিয়াম আর এই অক্সিজেন আছে আর সালফারের মান বের করতে হবে। এই আমাদেরকে জানা থাকতে হবে যে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে +2, এই ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে +2, আর এই অক্সিজেনের এই জারণ সংখ্যা হচ্ছে -2।
বক্সের ভিতরে
তাহলে এই দুটো মান তোমাদের আগে জানা থাকতে হবে। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, এই যে ম্যাগনেসিয়াম এর মান হচ্ছে +2, দিলাম হচ্ছে +2, এই যে সালফার, এই সালফারের জারণ সংখ্যা হচ্ছে এক্স, তাহলে দিয়ে দিলাম হচ্ছে এক্স। এই যে এক্স এর পরে হচ্ছে অক্সিজেন, তাহলে অক্সিজেনের জারণ মান -2, তাহলে হচ্ছে আমি লিখলাম যে -2 ইন্টু, তাহলে এখানে আছে পরমাণু সংখ্যা 4টা, তাহলে হচ্ছে এই 4 দ্বারা গুণ, তাহলে এই এখানে প্লাস, তাহলে হচ্ছে ম্যাগনেসিয়ামের মান +2, এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে এই এস হচ্ছে এক্স, এরপর হচ্ছে আবারও প্লাস, এই অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, তাহলে হচ্ছে আর পরমাণুর সংখ্যা 4টা আছে, এর জন্য হচ্ছে এই -2 রে 4 দ্বারা হচ্ছে গুণ, সমান সমান হচ্ছে 0। তাহলে হচ্ছে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এই +2, এখানে আছে হচ্ছে এই 2 আর এখানে এই প্লাস এক্স, এখানে -2 রে যদি -4 দ্বারা আমরা গুণ দেই তাহলে হবে হচ্ছে -8, -8 সমান সমান হচ্ছে 0। আমাদের দরকার হচ্ছে এক্স এর মান, তাহলে আমরা যদি এই এক্স এর মানটা পক্ষান্তর করি তাহলে কি হবে, তাহলে হচ্ছে এখানে এই এক্স বা আমরা একটা কাজ করতে পারি যে এক্স এখানে প্লাসের 2 এখানে হচ্ছে -8, তাহলে হচ্ছে প্লাসের 2 থেকে -8 চলে গেলে -6 থাকবে, সমান সমান 0। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে তাহলে হচ্ছে এক্স এর যদি আমরা পক্ষান্তর করি তাহলে -6 অপর দিয়ে গেলে হচ্ছে এই +6, তাহলে হচ্ছে আমাদের এই এক্স এর জারণ মান মানে সালফারের জারণ মান আমরা পেয়ে গেছি +6। তাইলে উদ্দীপকে এ যোগের এস এর জারণ সংখ্যা নির্ণয় করো, তাহলে উদ্দীপকে এ যোগের মানে সালফার এর জারণ সংখ্যা +6, জারণ সংখ্যা +6। আশা করছি তোমরা খুব সহজেই এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা গহ নাম্বারটা এখন নির্ণয় করব। গহ নাম্বারে বলে দেওয়া আছে যে উদ্দীপকে সংঘটিত বিক্রিয়া দুটির মধ্যে একটি রেডক্স বিক্রিয়া হলেও অন্যটি হচ্ছে নন রেডক্স বিক্রিয়া, বিশ্লেষণ করো। তাহলে হচ্ছে আমাদেরকে আগে বুঝতে হবে যে রেডক্স বিক্রিয়া কি এবং নন রেডক্স বিক্রিয়া কি। রেডক্স বিক্রিয়া হচ্ছে যেই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে, যেই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে সেটা হচ্ছে রেডক্স বিক্রিয়া। আর যেই বিক্রিয়া হচ্ছে ইলেকট্রনের আদান প্রদান ঘটে না বা জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না তাকে হচ্ছে নন রেডক্স বিক্রিয়া বলে। তাহলে হচ্ছে আমরা উদ্দীপকের এই সংঘটিত দুইটা বিক্রিয়া, একটা হচ্ছে এক, একটা হচ্ছে দুই। তাহলে হচ্ছে আমরা এক নং বিক্রিয়া থেকে যদি পাই, আর যদি এক নং বিক্রিয়া থেকে
ওয়ালেরিয়া।
এক নং বিক্রিয়া হতে, তাহলে হচ্ছে আমরা প্রথম এক নাম্বার বিক্রিয়াটা লিখবো। তাহলে এক নাম্বার বিক্রিয়াটা হচ্ছে 2 Mg plus oxygen বিক্রিয়া করে হচ্ছে 2 MgO। এখন আমরা বিক্রিয়া করে দেখতে হবে, আমরা এখন দেখব যে কার এই জারণ মান কার কম বা কার বেশি। তাহলে হচ্ছে 2 ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে এসে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে এখানে এই মুক্ত মৌলের জারণ মান হচ্ছে 0, যেহেতু এই ম্যাগনেসিয়াম মুক্ত মৌল এর জন্য জারণ মান 0। এই যে অক্সিজেন এটা হচ্ছে একটা দ্বি পরমাণু, এই দ্বি পরমাণু বা মুক্ত মৌল এটারও জারণ মান হচ্ছে 0।
আর এইখানে এই ম্যাগনেসিয়ামের জারণ মান হচ্ছে +2 আর অক্সিজেনের জারণ মান হচ্ছে -2। আমাদেরকে মনে রাখতে হবে যে জারণ সংখ্যা বাড়লে, এখানে একটা নোট মনে রাখবা যে জারণ সংখ্যা বাড়লে জারণ বিক্রিয়া, জারণ সংখ্যা বাড়লে জারণ বিক্রিয়া, আর হচ্ছে জারণ সংখ্যা কমলে, আরেকটা হচ্ছে জারণ সংখ্যা কমলে বিজারণ বিক্রিয়া। তাহলে এখানে ম্যাগনেসিয়াম 0 ছিল, এই বিক্রিয়কে ম্যাগনেসিয়াম 0 ছিল, তাহলে উৎপাদে হচ্ছে +2 হইছে। যেহেতু ম্যাগনেসিয়াম বিক্রিয়কে 0 ছিল এবং উৎপাদে +2 হইছে, তাহলে হচ্ছে 0 থেকে +2 বড়, মানে জারণ সংখ্যা বাড়ছে। আমরা জানি যেখানে লিখছি যে জারণ সংখ্যা বাড়লে জারণ বিক্রিয়া, যেহেতু এটা 0 ছিল এখানে +2 হইছে, তাহলে এটা হচ্ছে জারণ বিক্রিয়া, এই জারণ বিক্রিয়া। আর জারণ সংখ্যা কমলে বিজারণ বিক্রিয়া। এখানে অক্সিজেন 0 ছিল, এখানে অক্সিজেন 0 ছিল, আর এখানে যে হচ্ছে -2, এখানে যায় হচ্ছে -2, যেহেতু 0 ছিল আর কমছে মাইনাস হইছে, তাহলে জারণ সংখ্যা কমলে বিজারণ বিক্রিয়া, তাহলে 0 থেকে এটা -2 হইছে, মানে হচ্ছে কমছে, এর জন্য এটা বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। যেহেতু এটা হচ্ছে ইলেকট্রনের আদান প্রদান ঘটছে এবং এই জারণ সংখ্যার মান পরিবর্তন হইছে, এর জন্য এটা হচ্ছে একটা রেডক্স বিক্রিয়া। তাহলে এক নং বিক্রিয়াটি, তাহলে এক নং বিক্রিয়াটির ইলেকট্রন এর আদান প্রদান ঘটেছে, তাই এটি একটি রেডক্স বিক্রিয়া, তাই এটি রেডক্স বিক্রিয়া। এবার হচ্ছে দুই নাম্বার বিক্রিয়াটা। তাহলে হচ্ছে আমরা এই দুই নং বিক্রিয়ার মধ্যে আমরা কি লিখছে, এবার দুই নং বিক্রিয়া, দুই নং বিক্রিয়া। তাহলে দুই নং বিক্রিয়া হচ্ছে magnesium oxide plus sulphuric acid, sulphuric acid বিক্রিয়া করে আমরা উৎপন্ন করছিলাম, এ মানে হচ্ছে MgSO4 magnesium sulphate লবণ এবং হচ্ছে পানি।
Akhirnya.
তাহলে আমরা যদি এই বিক্রিয়াটাই দেখি তাহলে হচ্ছে এখানে এই যে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামের এই যোজন হচ্ছে +2 আর অক্সিজেন হচ্ছে -2। এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের যোজন হচ্ছে +1, আর এই SO4 হচ্ছে সালফেট মানে যৌগমূলক, এই সালফেটের যৌগমূলক হচ্ছে -2। এটা হচ্ছে বিক্রিয়ক। এখানে আমরা উৎপাদে দেখবো এটার কোনো পরিবর্তন হয় কিনা। এখানে ম্যাগনেসিয়াম আছে, তাহলে ম্যাগনেসিয়ামের যোজন হচ্ছে +2, এই যে SO4 এটা হচ্ছে একটা সালফেট, এটা একটা যৌগমূলক, এটার মান হচ্ছে -2। তাইলে আর এখানে এই যে হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে +1 আর অক্সিজেন হচ্ছে -2। তাহলে আমরা এই বিক্রিয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে ম্যাগনেসিয়াম +2 ছিল বিক্রিয়কে, উৎপাদে হচ্ছে +2, অক্সিজেন বিক্রিয়কে -2 ছিল, এখানে হচ্ছে -2, এবং হাইড্রোজেন +1 ছিল, এখানে হচ্ছে +1, এবং সালফেট এখানে -2 ছিল, এখানে হচ্ছে -2। যেহেতু এই বিক্রিয়ায় জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, যেহেতু এই বিক্রিয়ায় জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, তাই এটা হচ্ছে একটা নন রেডক্স বিক্রিয়া। তাহলে আমরা লিখে দিব যেহেতু এই বিক্রিয়ায় ইলেকট্রন এর আদান প্রদান ঘটে নাই, বা হচ্ছে একবারে জারণ সংখ্যা লিখে দিবা যে এই বিক্রিয়ায় কার পরিবর্তন হয়, জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, পরিবর্তন ঘটে নাই, তাই এটি একটি নন রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে উদ্দীপকের সংগঠিত বিক্রিয়া দুটির মধ্যে একটি রেডক্স বিক্রিয়া হলে অন্যটি নন রেডক্স বিক্রিয়া। তাহলে হচ্ছে আমরা এই দুইটা বিক্রিয়া হচ্ছে বিক্রিয়া করেছি, যে প্রথমটার মধ্যে হচ্ছে জারণ সংখ্যার মান পরিবর্তন হয়েছে বা কমছে বা বাড়ছে, যেহেতু ইলেকট্রনের এখানে হচ্ছে আদান প্রদান করছে, তাহলে এটা হচ্ছে একটা জারণ বিক্রিয়া মানে হচ্ছে রেডক্স বিক্রিয়া। আর এই দ্বিতীয় যেই আমাদের উদ্দীপকটা যেই বিক্রিয়াটা আছে, এই বিক্রিয়ার মধ্যে ইলেকট্রনের কোনো আদান প্রদান হয়নি, মানে জারণ সংখ্যার কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই, তাই এটা হচ্ছে একটা নন রেডক্স বিক্রিয়া। আশা করছি তোমরা খুব সহজেই রাজশাহী বোর্ড 2024 সালের এই সৃজনশীলটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।